একটি লন্ড্রি ব্যবসা চালানো সহজ নয়। সবচেয়ে বড় সমস্যা? কাপড় মিশে যাওয়া। ভিন্ন গ্রাহকদের কাপড় মিশে গেলে বিভ্রান্তি সৃষ্টি হয়, গ্রাহকরা অসন্তুষ্ট হন এবং লন্ড্রি ব্যবসা আর্থিক ক্ষতির মুখে পড়ে। এটি নিয়ে ভাবুন, যদি একজন গ্রাহক অন্য গ্রাহকের কাপড় পান বা তাদের প্রিয় শার্ট হারিয়ে যায়, তাহলে তাদের রাগ একদমই যৌক্তিক। কিন্তু এখন আর চিন্তার কোনো দরকার নেই। পরিচয় করুন LaundryClerk-এর সঙ্গে। এটি একটি স্মার্ট সমাধান যা আপনার লন্ড্রি ব্যবসায় বিপ্লব আনবে এবং কাপড় মিশে যাওয়ার সমস্যা পুরোপুরি দূর করবে। কিভাবে? LaundryClerk প্রতিটি পোশাকে ইউনিক কোড সংযুক্ত করে, যা নিশ্চিত করে যে প্রতিটি আইটেম পিকআপ থেকে ডেলিভারি পর্যন্ত ট্র্যাক করা হয়। কাপড় মিশে যাওয়ার কোনো সুযোগই নেই। আপনার গ্রাহকরা খুশি এবং আপনার সমস্যাগুলোরও সমাধান হয়ে যায়। LaundryClerk-এর আধুনিক মোবাইল অ্যাপকে আপনার নতুন সেরা বন্ধু করে তুলুন। এটি প্রতিটি পোশাক আলাদাভাবে ট্র্যাক করে, ধোয়া থেকে ডেলিভারি পর্যন্ত। আর বিলিংয়ের চ্যালেঞ্জ? সেটারও সমাধান হয়ে গেছে। LaundryClerk-এর সহজ ইনভয়েসিং ফিচার বিলিংকে একদম ঝামেলামুক্ত করে তোলে। কোনো কাগজের বিল নয়, কোনো ভুল বা গাফিলতি নয়, শুধুমাত্র দ্রুত এবং নির্ভুল বিলিং। শুধু আপনার ব্যবসার উপর মনোযোগ দিন, বাকি সব LaundryClerk সামলে নেবে। তাহলে আজই একটি সিদ্ধান্ত নিন। যখন আপনি আপনার লন্ড্রি ব্যবসার জন্য LaundryClerk বেছে নেন, আপনি শুধু একটি পরিষেবা পান না, আপনি আপনার ব্যবসার দক্ষতা এবং গ্রাহক সন্তুষ্টিতেও বিনিয়োগ করছেন। অধিক তথ্যের জন্য আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন বা প্রদর্শিত নম্বরে কল করুন এবং LaundryClerk-এর জাদু অনুভব করুন। LaundryClerk, কারণ আপনার গ্রাহকরা মানসিক প্রশান্তি পাওয়ার যোগ্য এবং আপনিও।